উত্তরার ফুটপাতের একটি দোকানের চিতই পিঠা খুবই পছন্দ ছিল তার। একজন বয়স্ক নারী বানাতেন পিঠা। সালমান শাহ এবং তার বন্ধু খল অভিনেতা ডন মিলে প্রায় যেতেন সেখানে। সালমান নানি সম্বোধন করতেন ওই নারীকে। দেখা যেত এক বসায় এক একজন ৯-১০টি পিঠা খেয়ে ফেলেছেন। বিল দিতেন ইচ্ছে মতো, দামের চেয়ে অনেক বেশি। দেখা যেত ৮টি পিঠা খেয়ে ৫০০ টাকা দিয়ে দিতেন। সে সময়ের হিসাবে অনেক টাকা। সালমান সবচেয়ে বেশি পছন্দ করতেন ড্রাইভিং। কাজ শেষ করে প্রতি রাতেই লং ড্রাইভে বেরিয়ে পড়তেন ডনকে নিয়ে। গন্তব্যহীন ঘুরে বেড়াতেন, একটু জোরেই চালাতেন গাড়ি। বেশিরভাগ রাতে চলে যেতেন গুলশানের একটি রেস্তোরাঁয়। একেবারে সাধারণ সে রেস্তোরাঁর মিল্কশেক খুব পছন্দ ছিল তার। এমনও হয়েছে শুধু সালমানের জন্য রাতে দোকান খোলা রেখেছেন দোকানদার। একটু পাগলাটে স্বভাবের একরোখা ছেলে ছিলেন সালমান। খুব বেশি মিশুক ছিলেন, বড় ছোট সবাইকে সহজে খুব আপন করে নিতেন। আদর কাতর ছিলেন, চাইতেন সবাই আদর করুক তাকে, খুব আবদার করতেন। এফডিসির খুব সাধারণ কর্মীদেরও সম্মান করতেন। এফডিসির গেটের পাশে সিকিউরিটিদের একজন তাকে বলেছিল তাদের দেখার জন্য টেলিভিশন নেই। পরদিনই সেখানে টেলিভিশন চলে এলো। এককভাবে সালমান শাহের সঙ্গে সর্বোচ্চ ১৪টি ছবিতে অভিনয় করেছেন চিত্রনায়িকা শাবনূর। তিনি স্মৃতিচারণ করে বলেন, একদিন আমার মা শুটিংয়ে সেটে গেছেন, সেখানে বসার কিছু ছিল না। হঠাৎ ও পকেট থেকে টাকা বের করে প্রোডাকশনের একজনকে বলল দ্রুত একটা মোড়া কিনে নিয়ে আসার জন্য। মুরব্বীদের কিভাবে শ্রদ্ধা, ছোটদের কিভাবে আদর করতে হয় সেটা সালমান খুব ভালো করে জানত। প্রোডাকশনের ছেলেদের সুখে দুঃখে সবসময় পাশে থাকতেন সালমান। চলচ্চিত্রে কেউ বিপদে পড়েছে অথচ সালমানের কাছে গিয়ে সহযোগিতা পায়নি এমন নজির নেই। সালমান শাহ খুব অল্প সময়ে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। পর্দায় তার পোশাক পরিচ্ছদ, সংলাপ বলার ধরন, অভিনয় সবকিছু মিলিয়ে দর্শকের মনে স্থান করে নিতে সময় লাগেনি। মাত্র ৪ বছরের ক্যারিয়ারে ২৭টি সিনেমায় অভিনয় করে ১৯৯০-এর দশকে বাংলাদেশের চলচ্চিত্রে আলোড়ন তুলেছিলেন নায়ক সালমান শাহ। ২৭টি সিনেমার বেশিরভাগই ছিল আলোচিত এবং ব্যবসা সফল। বলা যায় তার সময়ে দেশের চলচ্চিত্রে নতুন একটি ধারার সূচনা হয়েছিল। চলচ্চিত্রে তার উপস্থিতি মানে নিশ্চিত সাফল্য। প্রেক্ষাগৃহে দর্শকের উপচে পড়া ভিড়, ব্যবসায়িক সাফল্য আর জনপ্রিয়তা দুটি সমান তালে এগিয়ে নিয়ে গেছেন তিনি। চলচ্চিত্র বিশ্লেষক জাকির হোসেন রাজু বলেছিলেন, ১৯৭০-৮০-র দশকের নায়কদের পরে চলচ্চিত্রে সালমানের আবির্ভাব তারুণ্যের উচ্ছ্বাস তৈরি করেছিল। নায়ক রাজ্জাক, আলমগীর এবং ফারুকের পর সে সময় নতুন একদল তরুণ অভিনেতার আবির্ভাব হয়েছিল ঢাকার সিনেমার জগতে। ৯০-এর দশকের প্রথম দিকে বাংলাদেশি চলচ্চিত্রে যত নায়কের আবির্ভাব ঘটেছিল তাদের মধ্যে সালমান শাহ সবচেয়ে প্রতিশ্রুতিশীল ছিলেন। অভিনয়ের স্বতন্ত্র ধারা আর ফ্যাশন সচেতনতা তাকে নিয়ে যায় ভিন্ন এক উচ্চতায়। হয়ে উঠেছিলেন নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী। অনেকে আবার সালমান শাহের মধ্যে বলিউড নায়কদের ছায়াও খুঁজে পেয়েছিলেন। নিজস্ব একটা স্টাইল তিনি তৈরি করেছিলেন। সেই স্বতন্ত্র স্টাইল ও ফ্যাশন সচেতনতা যুগের চেয়ে ছিলেন অনেক এগিয়ে। কখনো ঝুঁটি বাঁধা লম্বা চুল রাখতেন, মাথায় পরতেন হ্যাট, চোখে রোদ চশমা, বুক খোলা শার্ট। রুচিশীলতায় সময়ের চেয়ে অনেক এগিয়ে ছিলেন তিনি। স্টাইলে অনায়াসে পাল্লা দিতে পারতেন বলিউডের যে কোনো নায়কের সঙ্গে।
মাত্র ২৫ বছরের জীবন ও ৪ বছরের সিনেমা ক্যারিয়ারে সালমান শাহ বাংলা সিনেমার অভিনয় জগতে নিজের এমন একটি স্থান করে নিয়েছিলেন যে তার অভাব এখনও অনুভব করেন দর্শক, পরিচালক, প্রযোজক সবাই। সবাই তাকে খুঁজে বেড়ান মৃত্যুর ২৭ বছর পরও। তার কাছাকাছি যারা যেতে পেরেছিলেন তারা জানেন সালমান নায়ক হিসেবে ছিলেন রূপালী পর্দার বাইরেও। অনেক বড় স্টার হয়েও ছিলেন মাটির কাছাকাছি থাকা একজন মানুষ।